সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে একটি লাইভ নিয়ে, প্রবাস থেকে বলতেছি এখন। তো আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটি কমেন্টস করবেন, আর এখন অবশ্যই একটি লাইক করে দিবেন। তো সকলেই তাড়াতাড়ি চলে আসেন, ঝটপট চলে আসেন। এখন দুপুরবেলা আমাদের এখানে মানে দুপুর, আর আপনাদের এখানে তো হয়তো এখন রাত, সরি বিকেল, বাংলাদেশ এখন বিকেল 4টা। তো অবশ্যই কয়েকটি কমেন্টস করবেন, কে কোথায় থেকে যুক্ত আছেন, চলে আসেন সকলেই। সবাই তাড়াতাড়ি ঝটপট জয়েন হয়ে যান, প্রবাসীদের সাথে আড্ডা দেন, আসেন আমরা সকলেই কথাবার্তা বলি, গল্প করি। চলে আসেন আপনারা অতি তাড়াতাড়ি, ঝটপট ঝটপট চলে আসেন ভাইয়ারা। কে কোথায় দিকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটি কমেন্টস এবং একটি লাইক করে দিবেন। আসলে আমার লাইভ করার টাইমটা আমি নির্ধারিত করতে পারি না, কারণ আমি ডিউটি করতে হয় তো, তাই মানে যে টাইমে একটু সুযোগ পাই ওই টাইমে চেষ্টা করি আসার জন্য আর কি। ওই যে এখানে একটু সুযোগ পাইলাম তাই চলে আসলাম, আবার কখন না যে চলে যেতে হয় বলতে পারি না, কারণ আমার ডিউটির টাইমটা কোনো আমি আর লাইভ করবো এরকম কোনো একটা নির্ধারিত কোনো টাইম আমি আমার অডিয়েন্সকে আমি বলতে পারি না, যার জন্য সবাই আসতে পারে না। ভাবি যে রাত্রে লাইভ করবো, তো রাত্রেও ডিউটি শেষ করে যাইতে যেতে অনেক রাত হয়ে যায়, আবার যা খাওয়া দাওয়া করি, মানে আসার লাইভ করার তেমন একটা সুযোগ হয় না, শরীর ক্লান্ত থাকে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়ি আর কি। তা ওই টাইমটাতে একটু আমি ফ্রি থাকি সামান্য কিছুক্ষণ, তাই ওই টাইমে আসার জন্য চেষ্টা করি প্রতিদিন। আপনারা কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই একটি কমেন্টস করবেন, কমেন্ট করেন ও একটি লাইক করে দেন। যাই হোক, এই যে আমার প্রিয় ভাই দুইজন ভাই চলে আসছে। তো আপনারা কোথা থেকে আছেন এই মুহূর্তে অবশ্যই অবশ্যই আমাকে একটি কমেন্টস করে দেবেন আর একটি লাইক করে দেবেন। তো আপনারা কোথা থেকে এই মুহূর্তে আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই আমাকে একটি কমেন্ট করেন এবং একটি লাইক করে দেন। ভালোবাসার মানুষগুলো চলে আসতেছে একে একে, আস্তে আস্তে আরও আসবে। যাক মাশাআল্লাহ, এই যে অলরেডি চলে আসে 24 জন চলে আসছেন। তো আপনারা কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই আমাকে একটি লাইক করে দেন এবং একটি কমেন্টস করেন যে আপনারা কোথায় থেকে যুক্ত আছেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন।
সালাম রহমতুল্লাহ। খরচ। এই যে এখন আমার বন্ধুরা চলে আসতেছে আর আমার কাজের, হ্যাঁ, একজন ভাই চলে আসছে, উনি লিখছে হাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম। খরচ মুফতাতি। এই যে আমার চাবিয়া চলে আইছে। কাজ বুঝতে পারি না, যখনই আমার ভালোবাসার মানুষগুলো চলে আসে তখনই আমারও কাজও চলে আসে। তো হয়তো আপনাদের সাথে আমার ভালোবাসাটা তারা আমার কাজ পছন্দ করে না, এই জন্য। টুটান তিন অফিসিয়াল ভাই লেখছে কেমন, হাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? আপনি কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে দিবেন। সালাম রহমতুল্লাহ। আদা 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 বাপ আদা সাক্কার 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 আদা আদা আয়া সাক্কার কাম غرفة انت হ্যাঁ। তো ভাইয়া আপনি কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করেন। ভাইয়া আপনি কোথায় থেকে এই মুহূর্তে আমার লাইফে যুক্ত আছেন অবশ্যই একটি কমেন্টস করে যাবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের জন্য নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যে কোনো ছোটো একটি ভিডিওতে আপনি একটু কমেন্ট করে দেবেন, অবশ্যই আমি আপনাদের লাইভ শেষ করে আমি আপনাকে এই কমেন্টস দেখে আপনার পরিবারে ঘুরে আসবো, আপনাকে ভালোবাসা দিয়ে আসবো। তো এখন অলরেডি আসছিল অনেকজনই আসছিল, তো অনেকজন চলে গেছে। তো এখনও দেখা যাচ্ছে আমার দুইজন না হলে 27 জন আমার সাথে যুক্ত আছেন। তো আপনারা কোথায় থেকে যুক্ত আছেন প্লিজ অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে দেন, কারণ আপনারা কমেন্টস না করলে তো বুঝতে পারবো না আপনারা কোথায় থেকে দেখতেছেন বা কে কোথায় আছেন। অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিবেন। আর অবশ্যই অবশ্যই যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই আপনারা কমেন্টস করেন, আপনারা কমেন্টস করলে আপনার সাথে কথা বলতে ভালো লাগবে, আমিও কথা বলতে পারবো। আপনারা যদি কথা না বলেন তাহলে তো একলা একলা কথা বলা যায় না। তো আপনারা আসতেছেন যাইতেছেন, এটা সমস্যা নাই, আসবে যাবে, এটাই নিয়ম। তো অবশ্যই একটু কমেন্টস করে যাবেন, আপনারা কোথা থেকে যুক্ত আছেন একটু কমেন্টস করে যান। কমেন্টস করলে তো বুঝতে পারবো যে ভাই আমার সাথে যুক্ত আছিল এমুক জায়গা থেকে, তাই না? আর আমি ভাই হঠাৎ করে চলে আসি, কারণ আমার লাইভ করার কোনো টাইম আমি এখন নির্ধারিত করতে পারতেছি না, কারণ আমার ডিউটি, কারণ আমি যে ঘুম থেকে উঠি সকালে উঠে গোসল টোসল করে নাস্তাও করে নিয়ে ডিউটিতে চলে আসি। আসার পরে তখন একটু সময় পাই, ওই সময়টা আমি চেষ্টা করি আপনাদের মাঝে আড্ডা দিতে, ভালোবাসা দিতে আপনাদের সাথে। তাই ওই টাইমটাতে আমি আসার চেষ্টা করি। তো এই যে এখন আসলাম, এখন হয়তো কতক্ষণ থাকতে পারবো বলতে পারি না, চেষ্টা করবো যতক্ষণ পারি আপনাদের সাথে সময় দেওয়ার জন্য চেষ্টা করব, একটু লং টাইমে যাতে সময় দিতে পারি। তো আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দিব, কারণ একজন আরেকজনকে ভালোবাসা না দিলে হয় না, বুঝছেন না? সবাই সবাইকে ভালোবাসা দিতে হবে, একজন একজনকে ভালোবাসা দিলে দেখা যাচ্ছে আপনি এই প্ল্যাটফর্মে অবশ্যই আপনি ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন, কারণ আপনি একা দ্বারা কোনো কিছু সম্ভব না। কথায় আছে না যে 10 জনে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। তো 10 জনে মিলে একসাথে কাজ করলে অবশ্যই সফলতা আসবে ইনশাল্লাহ। তো অবশ্যই কে হাই নর্মাল বয় হয়তো লেখছে কে হাই, হ্যাঁ হ্যালো, কেন হয়েছে হাই কে হাই না হি। ভাইয়া আপনি কোথা থেকে বলতেছেন অবশ্যই একটু কমেন্টস করবেন। আপনি কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করেন। নর্মাল বয় আপনি কোথায় থেকে এই মুহূর্তে আমার লাইফে যুক্ত আছেন অবশ্যই আমাকে একটি কমেন্টস করে জানিয়ে দেবেন। হ্যালো, হ্যাঁ মজুদ মজুদ आसाम से, आसाम हो ভাইয়া। ভাইয়া আপনি কি লিখছেন, আসাম বলতেছেন নাকি অন্য কিছু আমি বুঝতে পারতেছি না। হ ভাইয়া, ভাইয়া আপনি কোথায় থেকে বলতেছেন আপনি অবশ্যই একটু কমেন্টস করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে আপনি লাইক করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ও আচ্ছা, আসাম থেকে, আসাম তো হয়তো ভাইয়া ইন্ডিয়া না, ইন্ডিয়া আসাম থেকে দেখতেছেন।
তো ভাই আপনার ফ্যামিলি সবাই কেমন আছে অবশ্যই বলবেন, সবাই ভালো আছে নাকি? নর্মাল ভাই, আমি আছি ভাইয়া সৌদি আরব, সৌদি আরবে আমি থাকি, সৌদি আরব থেকে বলতেছি আর কি, আমি সৌদি আরব থেকে বলতেছি। আমি এই মুহূর্তে যুক্ত আছি সৌদি আরব থেকে। আফজাল শান্ত, আপনার কি অবস্থা? আয় হায়, আমাদের দেও ভাইয়া চলে আসছে, আমাদের দেও ভাইয়া আসে পড়ছে। আপনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আমার আইডি ফলো করছেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ভালোবাসা দিয়ে দিব ইনশাল্লাহ। আর আপনার ফেসবুকে তো আমি আপনার ভিডিও সবসময় দেখি, আপনি যে ভুয়া নিউজ নিয়ে আসেন, কালকে না পরশু দিন দেখলাম ওই যে আমাদের ডাকবাংলা মাঠের দিঘির পাড়ে দাঁড়ায় একটা টিভির মানে সাংবাদিকতা করছিলেন, ওইটা খুবই ভালো লাগছে। তবে ফেসবুকে বেশি একটা সময় দিতে পারতেছি না, হয়তো কাজের একটু চাপ আছে তো। আর ফেসবুকে এখন আমি বর্তমানে কোনো ভিডিও আপলোড করি না, ফেসবুকে কাজই করি না ধরতে গেলে। আর আপনার ভিডিও আমি সবসময় দেখি আফজাল ভাইয়া, আপনার ভিডিও চাই যে আপনার মতো ভিডিও বানাইতে, তবে চেষ্টা করে পারি না। আপনি জাস্ট মাশাআল্লাহ, আপনি অনেক ভালোবাসা রইল আপনার জন্য আফজাল ভাইয়া। অবশ্যই অবশ্যই সকলকে ভালোবাসা দিবেন, আমি আপনাকে অনেক ভালোবাসি। যাক, আফজাল ভাইয়া আমার সাথে যুক্ত হয়ে গেছে আজকে, আমি অনেক অনেক হ্যাপি যে আমার ফ্যামিলিতে এত বড় একটা দেও মানুষ চলে আসছে। তাই আমার দেও ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমার ফ্যামিলিতে আসার জন্য। তো দেও ভাইয়া, আপনি কেমন আছেন? আপনার ফ্যামিলি সবাই কেমন আছে? আর হয়তো ওই দিন গেছিলেন আমাদের মাঠে খেলা দেখতে, দেখলাম আমার ভাতিজার সাথে আপনি একটা ভিডিও করছেন শাহিনুরের সাথে। শাহিনুর কিন্তু আমার ভাতিজা হয়, বুঝছেন আফজাল ভাইয়া। আফজাল ভাইয়া খুবই খুবই সুন্দর সুন্দর ভিডিও বানায়, আপনারা সকলে আফজাল ভাইকে ফলো করবেন, আফজাল ভাই ফ্যামিলিতে যাবেন। আর আফজাল ভাই, আপনি কি ইউটিউবে লাইভ করেন? বা যদি করেন অবশ্যই আপনি লাইভের টাইমটা জানিয়ে দিবেন, আপনি কখন লাইভ করেন, তখন ইনশাল্লাহ আপনার লাইভে যুক্ত হয়ে যাব, আপনাকে ভালোবাসা দিয়ে আসবো। আর আমার অডিয়েন্সরা যারাই আছেন সকলে আফজাল ভাই ফেসবুকে যাবেন, আফজাল ভাই ফেসবুকে কাজ করে, মোটামুটি ফেসবুকে ভালোই আছে, ইউটিউবেও আছে। তো সকলে আফজাল ভাইকে ভালোবাসা দিবেন, আফজাল ভাই আপনাদেরকে ভালোবাসা দিবে। আফজাল ভাই খুবই ভালো মনের মানুষ। আর আফজাল ভাইয়ের ভিডিও যে একবার দেখবে দ্বিতীয়বার দেখতেই হবে আফজাল ভাইয়ের ভিডিও, কারণ এমন ভিডিও বানায় আমার মনে হয় না যে বাংলাদেশে কেউ বাদ নেই যে আফজাল ভাইয়ের ভিডিও না দেখে। আমার এখানে আমার রুমমেট যারা আছে সকলে আপনার ভিডিওগুলো দেখে, ঠিক আছে? আফজাল ভাইয়ের ভিডিওগুলো রাত্রে সকলেই দেখে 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 অনেক হাসাহাসি করে।
নামে নতুন আইডি খুলছি। ও আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। সমস্যা না ভাই, আমি আপনাকে ভালোবাসা দিয়ে দিব। আর অবশ্যই আপনি আমার চ্যানেলের মধ্যে আমার যে কোনো একটা শর্ট ভিডিও থেকে একটি লাইক করে দিয়ে বা একটি কমেন্টস করে দিয়ে আসবেন। আমি লাইভটি শেষ করে আপনার ফ্যামিলিতে যাব, আপনাকে আমি ভালোবাসা দিয়ে আসবো আফজাল ভাইয়া। আর আমার যত ফ্রেন্ড সার্কেল আছে বা আমার রুমমেট আছে সকলে আপনাকে ভালোবাসা দিয়ে দিবে, কোনো টেনশন করবেন না। আপনাকে সকলেই ভালোবাসে আফজাল ভাইয়া, কারণ আপনি খুবই সুন্দর সুন্দর ফানি ভিডিও বানান। আপনি ভিডিওগুলো অসাধারণ, মানে কি বলবো, এক কথায় অসাধারণ, খুবই সুন্দর সুন্দর ভিডিও বানান। তো আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যাতে আপনাকে আরও ভালো কিছু দেয়, আর উপর উঠতে পারেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক করে দেন। আর এই মুহূর্তে আমার যারা আছেন আমার অডিয়েন্সরা সকলে আফজাল ভাইকে ভালোবাসা দিবেন, আফজাল ভাইকে সকলেই ভালোবাসা দিবেন। আজকে ভাই আমি অনেক হ্যাপি যে আমার ফ্যামিলিতে আপনি আসছেন। অনেক বড় মনের মানুষ আফজাল ভাই। আফজাল ভাইকে সবাই দেও বলেই চিনে, তো আফজাল বলে খুবই কমই হইতে পারে চিনে, তবে দেও বলে এক কথায় সবাই চিনে যে আফজাল শান্ত। তো আফজাল ভাইয়া বাসার সবাই কেমন আছে অবশ্যই একটি কমেন্টস করে বলে দিবেন আপনার বাসার সবাই কেমন আছে। আর ভাইয়া আপনার বিবাহটা আমরা কবে খাইতে পারবো একটু অবশ্যই জানিয়ে দিবেন। আপনি তো বলছিলেন যে আপনি একটা ভালো কিছু হইলে অবশ্যই বিবাহ করে নেবেন, তো এখন কবে করতেছেন? আর আমরা আসলে আপনাকে, আপনি যেহেতু আমার ভাতিজার ফ্রেন্ড, তো এখন আপনাকে আমি কি ভাই বলে ডাকবো না ভাতিজা বলে ডাকবো বুঝতে পারতেছি না। তো আফজাল ভাই আমি অবশ্যই আপনাকে ভালোবাসা দিয়ে দিব। আমি লাইভটি শেষ করে আপনার ফ্যামিলিতে যাব, আপনাকে আমি ভালোবাসা দিয়ে আসবো অবশ্যই। আর কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটি কমেন্টস করে জানিয়ে দিবেন, অবশ্যই একটি কমেন্টস এবং একটি লাইক করে দিবেন। তো সকলে চলে আসেন আমার ফ্যামিলিতে, কারণ এখন আমার ফ্যামিলিতে অনেক বড় একজন মানুষ আছে, আফজাল শান্ত প্লাস দেও। তো দেও ভাইয়ের সাথে যারা যারা এখনও কানেক্ট হয় নাই সকলে চলে আসবেন, দেও ভাইয়ের সাথে আলাপ করবেন, গল্প করবেন। উনি খুবই খুবই ফানি ভিডিও বানায়, খুবই মানে এত সুন্দর সুন্দর কথা বলে, নগদে মানে উনি ভিডিও তৈরি করে ফেলে। মাশাআল্লাহ ওনার মেধা খুবই ভালো।
তো অনেকজনই আমার ওয়াচিংয়ে আছেন, তো আপনারা কমেন্টস করেন কে কোথা থেকে যুক্ত আছেন, অবশ্যই একটি কমেন্টস একটি লাইক করে দেন। মিনা সুলতানা, আমাকে সবাই সাপোর্ট করবেন ভাইয়া। আমিনা সুলতানা আসছে, বলছে আমাকে সবাই সাপোর্ট করবে। ইনশাল্লাহ ভাইয়া, আপনাকে সবাই ভালোবাসা দিবে, কোনো টেনশন করবেন না, সকলেই ভালোবাসা দিবে, আপনারা সকলকে ভালোবাসা দিবেন, একজন আরেকজনকে ভালোবাসা দিবেন। আপনি ভালোবাসা দিবেন, দেখবেন আপনি অটোমেটিকলি সকলে ভালোবাসা পেয়ে যাবেন, আপনার বলতে হবে না, আপনি সকলকে ভালোবাসা দিয়ে আসবেন, তখন দেখবেন আপনি অটোমেটিকলি আপনি ভালোবাসা পেয়ে যাবেন। বুঝতে পারছেন? আমরা যারা আছি নতুন, যারা নতুন ইউজার আছে, নতুন যারা ইউটিউবে বা এতে কাজ করি, সকলকে ভালোবাসা দিব, কারণ একজন আরেকজনকে ভালোবাসা দিলে অবশ্যই অবশ্যই আপনি ভালোবাসা পাবেন। কারণ আপনি যদি ভালোবাসা না দেন, আপনি ভালোবাসা কখনোই আশা মানে পাইবেন না। আপনি ভালোবাসা দিতে হবে, আপনি ভালোবাসা দিয়ে যান মন খুলে, দেখবেন অটোমেটিক আপনার ভালোবাসা চলে আসবে। আফজাল শান্ত ভাইয়া লেখছে হাই দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, হ্যালো আপনাকে। রান্না হয়ে গেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইস, আমি আপনাদের মাঝে যুক্ত হয়েছি পরিচিত এমডি আবির হাসান।
আসেন আসেন, এই যে আমার বড় ভাই চলে আসছে। হ্যাঁ, আবির ভাই, এখন জানেন আমার ফ্যামিলিতে কে আছে?
যে যেখান থেকে আছেন
আমার ফ্যামিলিতে আছে এখন আমাদের বাজিতপুরে, আমাদের কিশোরগঞ্জ জেলা বাজিতপুরে খুবই সুন্দর একজন বড় মনের মানুষ।
আমাদের ভালোবাসা মানুষের জন্য খেজুর সেল আছে, কে খাবে আপনার সবারই দাওয়াত রইল।
হ্যাঁ, আমাদের আফজাল শান্ত ভাই, যাকে সবাই দেও বলে চেনে। হ্যাঁ, আইস সর্বনাশ কি আমরা দেওয়াটা আছিলাম ভাইয়া, খুবই খুবই এ করে। ওই ভাইয়া আমার সাথে এখন যুক্ত আছেন। আর তো আপনি আফজাল ভাই সম্বন্ধে কিছু বলবেন নাকি? আপনি তো আফজাল ভাইয়ের ভিডিও সবসময় দেখেন।
হ্যাঁ, তা তো অবশ্যই।
আফজাল ভাই খুবই, হ্যাঁ,
আফজল ভাইয়ের সাথে আর কি বলবো নতুন করে, আফজল ভাই তো অনেক মানুষের ভালোবাসা দেয়, বিনোদন দেয়। আমার ভিডিও আমার তো অনেক ভালো লাগে দেখি আর কি। বড় ভাইয়ের কথা আর কি বলবো।
এই যে আফজাল ভাই আমার একজন সাদিক, মানে আমার বন্ধু, সে আপনার ভিডিও সবসময় দেখে। খালি সে বলে না, আমার রুমমেট যারা আছে সকলে আপনার ভিডিও দেখে। আফজাল ভাইয়ের ভিডিও খুবই সুন্দর লাগে। মানে আফজাল এক কথায় সবাই আপনাকে আফজাল বলে কি চিনে না, আমার রুমমেট যারা আছে সবাই বলে দেও, যে বাজিতপুরে দেও আছে একজন। এখন যদি বর্তমানে বাংলাদেশে মানে কোনো জায়গায় দেও থাকে থাকে, একমাত্র বাজিতপুরে আছে। তো আপনি আমাদের যে থানার গর্বিত একজন লোক, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের বাজিতপুরটাকে এইভাবে সুন্দরভাবে আপনি সবার মাঝে তুলে ধরতে পারতেছেন। অসংখ্য ধন্যবাদ আফজাল ভাই আপনাকে। আমার মাহিয়া আপু চলে আসছে। আসসালামু আলাইকুম মাহিয়া আপু, কেমন আছেন? মাহিয়া আপু লেখছে আসসালামু আলাইকুম মেহেদি ভাইয়া, কেমন আছেন? চলে এলাম আপনার লাইভে, লাইক ডান। আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই জানতো ক্রুজ যা যা যা, যা। আমার মাহিয়া আপু চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি। আমার বড় আপু চলে আসছে। মাহিয়া আপু কেমন আছেন অবশ্যই বলবেন। আর দুপুরে খাওয়া দাওয়া করছেন নাকি মাহিয়া আপু? আর আফজাল ভাইয়া হাই দিছে। আফজাল ভাইয়া আপনি অসংখ্য ধন্যবাদ যে আপনার মূল্যবান সময় থেকে আমাকে আপনি সময় দিতেছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আফজাল ভাইকে। আর যারা যারা এখনও ওয়াচিংয়ে আছেন, অলরেডি আমার 7 জন বন্ধু আছেন ওয়াচিংয়ে, অবশ্যই একটি লাইক একটি কমেন্টস করবেন। আর অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ক্যাপসা, হ্যাঁ ক্যাপসা, ক্যাপসা ভালো كويس جديد جديد لا قديم جديد। হ্যাঁ ভাইয়া, মাইহা আপু লেখছে হ্যাঁ ভাইয়া দুপুরে খাইছি, তরকারি রান্না করছিলাম, ওরা খেয়ে নিয়েছে, আমি শুটকি মাছ ভাত খেয়ে চাটনি করে ভাত খেয়েছি। ও আচ্ছা ভাইয়া, অসংখ্য, তাহলে খুবই ভালো খাবার খেয়েছেন, শুটকি তরকারি চাটনি করছেন। তো শুটকি আমার খুবই ফেভারেট, খুবই খুবই ফেভারেট শুটকি। তো আপনি আগে বললে অবশ্যই আপনার বাসায় আমি চলে আসতাম, শুটকি দেখে খাওয়া দাওয়া করে দিতাম আপু, ঠিক আছে? তো আপু আপনার লাইফে আমি ঢুকতে পারতেছি না একটু সময় করে, কারণ আমার একটু বিজি থাকতে হয়তো এখন, মানে টাইম চেঞ্জ হয়ে গেছে, যে জন্য আমি আগের মতো আপনার সাথে ঠিক মতো অ্যাক্টিভ থাকতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনি হয়তো সকালে লাইফে ঢুকছিলাম, তখন আমি ঘুমাইয়াছিলাম। আমি যখন ঘুম থেকে ওঠার পরে মোবাইল অন করছি তখন আপনার লাইফে দেখছিলাম আর কি। তা শুকনা মরিচ, শুকনা মরিচ, ও আচ্ছা, শুকনা মরিচ, শুকনা মরিচ, শুকনা মরিচ দিয়ে, শুকনা মরিচ হালকা তেলে ভাজা, তারপর কি জানি বলে পেঁয়াজ শুটকি হালকা ভাজা, ওইটা শুটকি বানাইলে খুবই খুবই টেস্ট আর খুবই একটা স্মেল আসে, ঘ্রাণটা খুবই অসাধারণ হয় আপু। তো আমাদের এখানে এরকম করার সিস্টেম নাই, কারণ আমি যেহেতু আবাসিক হোটেলে থাকি, উপরে আমার রুম, তো এখানে অনেক গেস্টরা আসে, তো তো হয়তো যে আপনি শুকনা মরিচ ভাজি করি বা এ করি তাহলে এটা ঘ্রাণ বাড়িবে, তখন তারা সহ্য করতে পারবে না, এই জন্য এটা করতে পারি নাই। তো ইনশাল্লাহ যখন এই দেশে যাব তখন এই খাবারটা খাবো আর কি। খাবারটা, ওয়ালাইকুম আসসালাম, এই খাবারটাকে খুবই খুবই মিস করি। তো মাহিয়া আপু আপনার বাসা সবাই কেমন আছে অবশ্যই অবশ্যই বলবেন। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি প্রবাস জীবনে থাকার পরও যে আপনি কাজের ফাঁকে আমাকে আপনি সময় দিতেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমার সাদিক ফ্যামিলি, সে চলে আসছে।
كويس ها؟
হ্যাঁ
كويس. বাঙালি মিয়া মিয়া
الحمد لله. طيب اخبارك؟
আলহামদুলিল্লাহ।
تسلم تسلم.
সমস্যা নাই মেহেদি ভাইয়া, আগে নিজের কাজ করবেন তার আয়া
هذا يوتيوبر ها؟ حركات يوتيوبر.
কালাম কালাম এই কালাম আদা মালুম আদা নাফর মালুম আরবি কালাম انت
مين نفر؟ السلام عليكم.
আদা মালুম আরবি।
كيف الحال يا مدير؟
তো মাহিয়া আপু, আমার ইয়ামিনী সাদিক আপনাকে সালাম জানাইছে, আপনাকে বলতেছে কেমন আছেন। আপনি তো অবশ্যই আরবি জানেন, আপনি যেহেতু সৌদি আরব ছিলেন, তো অবশ্যই ওর উত্তরটা দিয়ে দিবেন। সে খুবই খুবই কুইট বয়, দেখছেন, সে খুবই ভালো মনের মানুষ। এসাদা সরব ময়া দেখেন পানি নিয়ে আসছে আর কি খাওয়ানোর জন্য।
يبغى؟
শুক্রান শুক্রান।
عفوا.
তো মাহিয়া আপু, সমস্যা নাই মেহেদি ভাইয়া, আগে নিজের কাজ করবেন তারপর আমার লাইফে আসবেন, কোনো সমস্যা নেই।
انت يوتيوب؟
হ্যাঁ অবশ্যই আপনার লাইফে তো আমি প্রতিদিন একবার হলে আসবো ইনশাআল্লাহ, যত কাজই থাকুক না কেন আপনার লাইফে আমি অবশ্যই অবশ্যই হতে এখন না পারি রাত্রে হইলেও আমি আসবো আপনার লাইফে। মেহেদি ভাইয়া, সাদিকের গায়ে গোস্তগুলো কি ফ্রিজে তুয়ে আসছেন নষ্ট হওয়ার জন্য? না আপু, ফ্রিজে রাখা না, আসলে ও তেমন একটি স্বাস্থ্যবান না আর কি, খাওয়া দাওয়া তেমন করে না।
الغالي تفضل.
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা মাহিয়া আপু, সাদিকের সালামের উত্তর নিছে, তো অসংখ্য ধন্যবাদ মাহিয়া আপু আপনার জন্য। তো আপনি কি এখন বাসায় আছেন নাকি ডিউটিতে আছেন মাহিয়া আপু?
كان عندنا عروض خلصت. تفضل. أرخص 200.
তো আরও অনেকজনই আমার ওয়াচিংয়ে যুক্ত আছেন, অবশ্যই অবশ্যই একটি লাইক এবং একটি কমেন্টস করে যান কে কোথায় থেকে যুক্ত আছেন। শুধু আমার মাহিয়া আপুই আমার সাথে আছে, আর অন্যরা আছে তো অন্যরা কেউ কমেন্টস করতেছে না। আর আমার আফজাল শান্ত ভাই, আপনি কি এই মুহূর্তে আমার লাইফে যুক্ত আছেন নাকি চলে গেছেন বুঝতে পারতেছি না। <clears throat> যদি থাকেন অবশ্যই একটি কমেন্টস করে যান। আফজাল শান্ত ভাই, আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই একটি কমেন্টস করে বলে যাবেন, কে কোথায় আছে অবশ্যই একটি কমেন্টস করেন। শুধু আমার আপুটাই আমার সাথে যুক্ত আছে, কমেন্টস করতেছে, আর অন্যরা
يلا يلا.
আয়া আয়া আকেল আকেল তুই থাক। ও বাইরে ভাই, হ্যাঁ কি
এই খাবার করে দিলে দিল।
কে হাত দেয়
তো মাশাআল্লাহ দেখেন আমাদের একজন ইয়ে আর কি সাদিক, তারপরে সে হয়েছে গেস্ট, সে আমাদেরকে ক্যাপসা দিয়ে গেছে।
বন্ধু
এই যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ক্যাপসা। আসলে রিজিকের মালিক আল্লাহ, তার এখন সময় কী দেয় কেউ বলতে পারে না।
বিরিয়ানি আছে তো না
বুঝছেন, এই যে ক্যাপসা, তখন আমরা এই যে ক্যাপসাটা খাবো। তো চলেন এখন উপরে যাই। তো মাহিয়া আপু, আপনি তো ক্যাপসা খুবই পছন্দ করেন, আপনি দাওয়াত রইলে অবশ্যই চলে আসবেন, আপনার ক্যাপসা দাওয়াত রইল।
মাহিয়া মাহি
হ্যাঁ, মাহিয়া আপু খুবই ভালো মানুষ, সবাইকে ভালোবাসা দেয়।
لا
মাহিয়া আপুকে সকলে ভালোবাসা দিবেন, অবশ্যই ভালোবাসা পাবেন। আর মাহিয়া আপু, আপনি আজকে কয়টার সময় লাইফে জয়েন করবেন অবশ্যই আপনি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি অবশ্যই চলে যাব। আমার যত কাজই থাকুক না কেন আপনি লাইফে আমি অবশ্যই আজকে অ্যাটেন্ড হব, ঠিক আছে? আপনি অবশ্যই কমেন্টস করে বলে দেবেন।
خلاص يلا غدا.
يلا
هو لا لا نرجع.
তো এখানে একটু নেটের সমস্যা হবে, তো আবার এক মিনিট লাগবে না, আমি উপরে চলে যাইতেছি।
يلا نفر يلا نفر كله বোতল أكل بعدين خلاص
হ্যাঁ মেরি সুরা সুরা
শরীরে মেরে বইব
আইতে আইতে কুল্লু নাফার সুরা সুরা
দেখতে হবে। মানুষ সাতজন, তিনজন দিছে আর চারজন
মনে মনে কইতেছি এখন আইব। তো মাহিয়া আপু, আপনি কি চলে গেছেন নাকি বুঝতে পারতেছি না।
মিলায় আর কি তোমরা
চলে আসেন তাড়াতাড়ি, সবাই চলে আসেন, এখন খাওয়া দাওয়া করবো সকলকে নিয়ে। কই কই দেন না বাদ দেন না, খাই জায়গা বসে লাগাইতো না।
না বরিশাল আর এটা আছে না এমনই এটাতে অর্ধেক এটা দেখলাম। আরে এটা বড় ধরে
আমি দেন না বছর করে এখন তাদের
না এনতে তুলে লাগবেন হেরা দুলে
বাস বাস বাস, একটা গেল না, হাতে বাদ এটা।
এখানে অর্ধেক করবেন আর এখানে যে আছে যে অর্ধেক বরিশাল অর্ধেক
কি বলেন বুঝলাম না।
বুঝলাম তো হাত দিলে হয়
আবার
না
আমার দুর্গন্ধ
কই।
আপনি ডাক্তার। হ্যাঁ,
একবার বেশি তো
আবার ফোন করে।